মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা নেতৃত্ব দিয়েছে। তবে বর্তমান প্রেক্ষাপটে ঢাকা বিশ্ববিদ্যালয় যথাযথভাবে গবেষণা ভিত্তিক ও উদ্ভাবনী শিক্ষার কেন্দ্র হিসাবে কার্যকর হচ্ছে না। চতুর্থ শিল্প বিপ্লবের যুগে artificial intelligence, data science, robotics, nanotechnology, biotechnology এর মতো প্রযুক্তি ভিত্তিক দক্ষতার জন্য শিক্ষার্থীরা আন্তর্জাতিক মানে জ্ঞান অর্জন করতে ব্যর্থ হলে তা শুধু তাদের চাকরির সম্ভাবনাকে ক্ষতিগ্রস্ত করবে না, বরং দেশের প্রতিযোগিতামূলক অবস্থানকেও বিপন্ন করবে। সুতরাং শুধু রাজনীতি নয়, গবেষণা ভিত্তিক, প্রযুক্তি নির্ভর ও আন্তর্জাতিক মানসম্পন্ন প্রতিষ্ঠান হিসেবে পুনর্গঠন করা আবশ্যক।
নয়েজ ক্যান্সেলেশন অন হয়ে গেছে।
আমাদের লক্ষ্য এক ক্লিকেই সব সেবা। স্মার্ট ইউনিভার্সিটি, প্রথমে স্বাস্থ্য, প্রথমেই নিরাপত্তা, সবার জন্য আবাসন, সবার জন্য পরিবেশ বান্ধব ক্যাম্পাস, সময়ের শক্তি, বৈচিত্র্যের সৌন্দর্য। শিক্ষার্থী শুধু ভবিষ্যৎ নয়, তারা আজকের নেতা এবং সুস্থ শরীর, সুস্থ মন শিক্ষার্থীর মূল শক্তি। এ সকল মূল মন্ত্র বাস্তবায়ন করা, এগুলো হচ্ছে আমাদের লক্ষ্য। করতে গিয়ে হয়ে গেছে, সরি, আমি আবার একটু যদি বলি, আমাদের লক্ষ্য ইউনিভার্সিটি, প্রথমেই স্বাস্থ্য, প্রথমেই নিরাপত্তা, সবার জন্য আবাসন, সবার জন্য পরিবেশ বান্ধব ক্যাম্পাস, সময়ের শক্তি, বৈচিত্র্যের সৌন্দর্য, শিক্ষার্থী শুধু ভবিষ্যৎ নয়, আজকের নেতা এবং সুস্থ শরীর, সুস্থ মন শিক্ষার্থীর মূল শক্তি, এই সকল মূল মন্ত্র বাস্তবায়ন করা। আমাদের প্রতিশ্রুতি হলো ঢাকা বিশ্ববিদ্যালয় একটি সুস্থ, নিরাপদ, মানসিকভাবে দৃঢ়, মাদক মুক্ত, কল্যাণমুখী, পরিবেশ বান্ধব এবং জবাবদিহিতামূলক নেতৃত্ব সহ শিক্ষা নেতৃত্ব সহ শিক্ষাঙ্গনে রূপান্তরিত করা, যেখানে প্রতিটি শিক্ষার্থী মূল মন্ত্র তার স্বপ্ন অনুসরণ করতে পারবে। ছাত্র রাজনীতি দখলদারিত্ব, সন্ত্রাস, গেস্টরুম বা দলীয় দাসত্বের প্রতীক নয়, বরং মুক্ত চিন্তা, গণতন্ত্র, নেতৃত্ব ও দেশপ্রেমের প্রতীক হিসাবে পুনর্গঠিত হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়কে একুশতম শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় চতুর্থ শিল্প বিপ্লবের প্রযুক্তি ও উদ্ভাবনী ভিত্তিক শিক্ষায় স্বাস্থ্যবান ও মানসিকভাবে সুস্থ শিক্ষার্থী গঠনে সহিংসতা মুক্ত, নৈতিক ও গণতান্ত্রিক ছাত্র রাজনীতি প্রতিষ্ঠায় সমতা, অন্তর্ভুক্তি ও বৈচিত্র্য বৈচিত্র্য বজায় রেখে ডিজিটাল প্রশাসন ও আন্তর্জাতিক মানের গবেষণা ও শিক্ষার কেন্দ্র হিসাবে রূপান্তর করার মাধ্যমে বাংলাদেশের জাতীয় ঐতিহ্য, মুক্তি সংগ্রাম, সংস্কৃতি ও গণতান্ত্রিক নেতৃত্বের ধারাবাহিকতা রক্ষা করে শিক্ষার্থীদের সর্বাঙ্গীন বিকাশ নিশ্চিত করার লক্ষ্যে আমরা ইশতেহার প্রণয়ন করেছি।
ইশতেহারের দফাসমূহ। এক, আমাদের স্লোগান ছিল, আপনারা সবাই জানেন, আমাদের স্লোগান বিউ ফার্স্ট। এই স্লোগানের অর্থ হচ্ছে শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সবার আগে বিশ্ববিদ্যালয়ের স্বার্থ। কোন দলীয় আধিপত্য নয়, বরং একাডেমিক উৎকর্ষ ও মানবিকতার সর্বোচ্চ প্রকাশ। বিশ্বমানের শিক্ষা, গবেষণা ও প্রযুক্তি যেন ছাত্রছাত্রীদের নাগালে আসে। ক্যাম্পাস হবে নিরাপদ, সহিংসতা মুক্ত, অন্তর্ভুক্তিমূলক ও গণতান্ত্রিক। দুই, একুশ শতাব্দী হলো artificial intelligence, robotics, data science, nanotechnology, biotechnology ও সাইবার সিকিউরিটির যুগ। আমরা চাই ঢাকা বিশ্ববিদ্যালয় এই চতুর্থ শিল্প বিপ্লবের নেতৃত্ব দিক। গবেষণায় উৎকর্ষতা, বিশ্বমানের ঢাকা বিশ্ববিদ্যালয়। আমাদের লক্ষ্য হলো গবেষণা এবং উদ্ভাবনকে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রবিন্দুতে নিয়ে আসা এবং বিশ্ববিদ্যালয়কে বিশ্বমানের গবেষণা কেন্দ্রে প্রতিষ্ঠিত করা। শিক্ষা ও গবেষণা গবেষণা ছাড়া একটা বিশ্ববিদ্যালয় কেবল নামে মাত্র প্রতিষ্ঠান হয়ে দাঁড়ায়। সমন্বিত শিক্ষার্থী সংসদ বিশ্বাস করে ঢাকা বিশ্ববিদ্যালয়কে নতুন করে গড়ে তুলতে হলে প্রথমেই শিক্ষা ও গবেষণায় বিপ্লব ঘটাতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় হবে দেশের নেতৃত্ব তৈরির কারখানা। এখান থেকে যে গ্রাজুয়েট বের হবে তারা হবে দেশপ্রেমিক, দক্ষ ও সৎ। রাজনীতি হবে নীতিনিষ্ঠ ও দলীয় আধিপত্যমুক্ত। বাংলাদেশের অনেক বিশ্ববিদ্যালয় রাজনৈতিক দখল, দুর্নীতি, সন্ত্রাস ও গুণগত শিক্ষার অভাবে ভুগছে। ঢাকা বিশ্ববিদ্যালয় যদি পরিবর্তনের মডেল হতে পারে, তাহলে পুরো দেশের শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আসবে। ফলশ্রুতিতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি নীতিনিষ্ঠ, দলীয় আধিপত্যমুক্ত রাজনৈতিক নেতৃত্বের ক্যাম্পাস হিসেবে গড়ে তুলতে চাই। চার, ঢাকা বিশ্ববিদ্যালয় কেবল ভবন, পাঠাগার বা পরীক্ষার কেন্দ্র নয়, এটি এটি একটি আন্দোলনের নাম, একটি স্বপ্নের নাম। আমাদের মিশন হলো সেই স্বপ্নকে নতুন যুগে বাস্তবায়ন করা, যেখানে শিক্ষা হবে মুক্তির শক্তি, গবেষণা হবে উন্নয়নের হাতিয়ার এবং ক্যাম্পাস হবে নিরাপদ, আধুনিক ও অন্তর্ভুক্তিমূলক। পাঁচ, শিক্ষক নিয়োগে শুধু রাজনৈতিক আনুগত্য নয়, বরং একাডেমিক সাফল্য, গবেষণাপত্র, আন্তর্জাতিক জার্নালে প্রকাশিত কাজ ও শিক্ষাদানের দক্ষতাকে প্রাধান্য দেওয়া হবে। সব নিয়োগ বিজ্ঞপ্তি অনলাইনে প্রকাশ, প্রার্থীদের প্রোফাইল প্রোফাইল উন্মুক্ত করা এবং ইন্টারভিউ প্রক্রিয়া রেকর্ড করা রাখা হবে, রেকর্ড করে রাখা হবে। অর্থাৎ আমরা বলছি যে শিক্ষক নিয়োগের ক্ষেত্রটি সম্পূর্ণ স্বচ্ছভাবে যেন করা হয় সে ব্যবস্থা করা হবে। পরবর্তী অংশ থেকে পাঠ করার জন্য আমি অনুরোধ করছি আমাদের নিয়োগ কর্মকর্তা পারমিশন।
আমাদের ইশতেহারের দফাসমূহ। নয় নং দফা, বিদেশে উচ্চশিক্ষা নিতে চাইলে শিক্ষার্থীদের আইইএলটিএস, জিআরই, টিওইএল, টফেল এর মতো পরীক্ষায় ভালো করতে হয়, কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভিতরে কোনো সাপোর্ট নেই। এখানে
নাসির ভাই, নাসির ভাই, এ নাসির ভাই, আপনি সামনে বসেন, আমি চলে
শিক্ষার্থীরা স্বপ্ন স্বল্প খরচে আইএলটিএস, জিআরই, টোফেল এর মতো
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
ধরছি, আমি দূরে নিচে, যাতে আপনার সমস্যা না হয়।
প্রস্তুতি নিতে পারবে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডে টেস্ট প্র্যাকটিস সিস্টেম থাকে।
এইটুকু হয়েছে হয়েছে।
সাত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক
আপ- আপনি বসেন, আমি চলে যাচ্ছি।
বসবো না, গরম
টাইপ সি কেবল আছে?
পাঠ্যক্রম
লাগে।
কেবল আছে সাথে?
এখনো বিশ তিরিশ বছর আগের ধাঁচে রয়ে গেছে, ফলে শিক্ষার্থীরা চাকরি ও গবেষণা ক্ষেত্রে প্রতিযোগিতায় পিছিয়ে যায়।
একটু হাতে নেন, ধরেন। ওইটা একটু হাতে নেন ভাই।
এজন্য কারিকুলাম রিভিউ বাধ্যতামূলক ও আধুনিক বিষয় যেমন A I, I O T,
এই এটা তো দিল আমারে।
এই লোক আছে, লোক আছে ভাই।
cyber security, bioinformatics এর মতো বিষয়
হ্যাঁ।
আমি আছি এখানে।
প্রতিটি অনুষদে অন্তর্ভুক্ত করতে হবে।
লোক আছে, লোক আছে। আরে এখন নাসির ঢুকবো, চাপ দেন।
আট, সহিংসতামুক্ত নির্দিষ্ট রাজনীতি।
হ্যাঁ।
আমাদের প্রধান লক্ষ্য হলো ক্যাম্পাসকে সহিংসতামুক্ত করা।
একটু চাপ দেন, চাপ দেন, একটু চাপ দেন।
এজন্য গেস্ট রুম নিষিদ্ধ, কোনো প্রকার জোরপূর্বক রাজনৈতিক অংশগ্রহণ বন্ধ ও র্যাগিং বন্ধ করতে আমরা বদ্ধপরিকর।
হুম, আছে।
নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক পরিমণ্ডল থেকে অনেক সময় এক ধরনের একচেটিয়া আধিপত্য তৈরি করে। ভিন্ন মতের সংস্কৃতি, সঙ্গীত, সাহিত্য বা নাটক জায়গা পায় না। আমরা চাই সাংস্কৃতিক বহুত্ববাদ ও উন্মুক্ত মতপ্রকাশের স্বাধীনতা। দশ, শিক্ষক ও কর্মচারীর দলীয় রাজনীতি প্রায়ই ছাত্র রাজনীতিকে কলুষিত করে।
শালার পাগল পোলা।
ডাকসুর পক্ষ থেকে শিক্ষক রাজনীতি ও
হুম।
পাগল শুনে আমি কাজ করতে পারি না বাদাম।
কর্মচারী রাজনীতির নেতিবাচক প্রভাবের বিরুদ্ধে অবস্থান নেওয়া হবে। এগারো, ওয়ান স্টুডেন্ট ওয়ান ল্যাপটপ কর্মসূচির আওতায় ভর্তুকি প্রদান ও দরিদ্র শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে ল্যাপটপ প্রদানের উদ্যোগ নেওয়া। বিশ্ব র্যাঙ্কিংয়ে পাঁচশো এর মধ্যে আনার জন্য যথাযথ উদ্যোগ নেওয়া।
পাঁচশো।
বারো, সিন্ডিকেট থেকে সিনেট ক্ষমতা স্থানান্তরে পুরনো
তবে এইগুলা ওরা কেমনে আনবে যদি স্যাররা না করে?
না না, ও একাডেমিক ভাবে ওরা কার্যক্রমগুলো করে।
উদ্যোগ নেওয়া যাতে ডাকসুর উদ্দেশ্য বাস্তবায়ন করা যায় এবং ক্ষমতা কাঠামোতে শিক্ষার্থীদের অংশগ্রহণ নিশ্চিত করা হয়। তেরো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব সেবা একটি প্ল্যাটফর্মে আনার জন্য চালু করা হবে ওয়েব পোর্টাল এবং ক্লাসরুম, হল অ্যাক্টিভিটিস সহ সকল ক্ষেত্রে উন্নত তথ্য প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় বানাতে হবে বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ স্মার্ট বিশ্ববিদ্যালয়।
দেখি এখনো ছিঁড়ে গেছে মনে হয়।
চোদ্দ, মানসিক স্বাস্থ্য এখন একটি বড় সংকট। হতাশা, ডিপ্রেশন, আত্মহত্যার মতো অবস্থা যেন তৈরি না হয় এজন্য মানসিক স্বাস্থ্য সেল গঠন, সাইকোলজিস্ট নিয়োগ, প্যারা কাউন্সিলর প্যারা কাউন্সিলর প্রশিক্ষণ কর্মসূচি হাতে নেওয়া হবে।
মোবাইলটা নিয়ে যান।
পনেরো, মাদক শিক্ষা জীবনের জন্য বড় হুমকি।
কয় মিনিট এসে দেখেন তো?
মাদক সাপ্লাই বন্ধে প্রশাসন ও পুলিশের সাথে সমন্বয় করে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। হতাশায় বা আসক্তিতে যারা ভুগছে তাদের জন্য পুনর্বাসন ও কাউন্সিলিং প্রোগ্রাম চালু করা হবে।
ষোলো, ঢাকা বিশ্ববিদ্যালয়কে সত্যিকার অর্থে আধুনিক ও বিশ্বমানের করতে হলে প্রথম শর্ত হলো শিক্ষার্থীর স্বাস্থ্য ও নিরাপত্তা নিশ্চিত করা। এ ব্যাপারে আমরা কর্মসূচি গ্রহণ করব। সতেরো, আধুনিক অবকাঠামো, সবুজ ক্যাম্পাস, সবার জন্য নিরাপদ আবাসন নিশ্চিতে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে আলোচনা করে ব্যবস্থা গ্রহণ করব। আঠারো, বিশ্ববিদ্যালয়ের পরিবহন সংখ্যা অন্তত পঞ্চাশ শতাংশ বৃদ্ধি করতে সাধারণ শিক্ষার্থীদের সহায়তা ও সম্মিলনে বিশ্ববিদ্যালয়কে বাধ্য করা হবে। নারী শিক্ষার্থীদের জন্য বিশেষ বাস সার্ভিস চালু করা হবে।
Thank you.
উনিশ, বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী সমান মর্যাদা ভোগ করবে, তাদের ধর্মীয় পরিচয় যাই হোক না কেন।
চেহারা দেখাই যায়।
বিশ, গ্রামীণ শিক্ষার্থীরা প্রায়ই শহুরে শিক্ষার্থীদের তুলনায় একাডেমিক ও সামাজিকভাবে পিছিয়ে থাকে।
বাবা, আটত্রিশ জন দেখতেছে। কোন চ্যানেল? হ্যাঁ,
বিশ্ববিদ্যালয় তাদের জন্য bridge course চালু করবে, যেমন ইংরেজি, আইসিটি, একাডেমিক রাইটিং ইত্যাদি।
কোনটা? YouTube channel. YouTube channel কোনটা? ইউটিউব। ওরা তো ভালো ইনকাম শুরু করে দিয়েছে, দিয়ে না।
গ্রামীণ শিক্ষার্থীদের মেন্টর হিসেবে সিনিয়র শিক্ষার্থীদের যুক্ত করা হবে।
হুম, মনটা খারাপ হয়ে গেল।
একুশ, বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার্থীদের জন্য বিশেষ কোটার বাইরে সামাজিক ও সাংস্কৃতিক সহায়তা প্রদান করা হবে।
মানুষ চেনা মানে না। নাই।
এই গোষ্ঠীর ভাষা, সংস্কৃতি ও ইতিহাসের উপর গবেষণায় বিশেষ তহবিল হবে। বার্ষিকভাবে এথনিক কালচার ফেস্টিভ্যাল আয়োজন করা হবে। বাইশ, বিদেশি শিক্ষার্থীদের জন্য আলাদা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট সেন্টার তৈরি করা হবে। ভিসা, আবাসন ও একাডেমি সহায়তায় প্রশাসন সরাসরি সহযোগিতা করবে। আন্তর্জাতিক শিক্ষার্থীদের সাথে স্থানীয় শিক্ষার্থীদের সাংস্কৃতিক বিনিময় বাড়াতে এক্সচেঞ্জ ক্লাব চালু করা হবে।
এই আমার দাপ করে জমে গেল।
তেইশ, আজকের শিক্ষার্থী আগামীর নেতৃত্ব। আমাদের লক্ষ্য হলো শিক্ষার্থীদের ক্ষমতায়ন, যাতে তারা শুধু শিক্ষা জীবনে নয়, জাতীয় পর্যায়েও নেতৃত্ব দিতে পারে। নিয়মিত ডাকসু নির্বাচন আমাদের অঙ্গীকার। অন্যান্য ছাত্র সংসদ নির্বাচনের ব্যাপারেও ডাকসু সরব থাকবে। চব্বিশ, বর্তমান সিনেট ও সিন্ডিকেট বিশ্ববিদ্যালয়ের সব সিদ্ধান্ত নেয়, অথচ শিক্ষার্থীদের ভূমিকা প্রায় শূন্য।
হুম। হুম, এটা ঠিক আছে।
সিন্ডিকেট থেকে সিনেটে ক্ষমতা হস্তান্তর করতে হবে, যাতে শিক্ষার্থীরা নীতি নির্ধারণে অংশ নিতে পারে। ডাকসুর নির্বাচিত সদস্যদের অধিকার ভিত্তিক ভোটাধিকার পাবে।
মাথায় তো নাড়ন কেন?
প্রতি কার্যক্রম এ জড়িত। ছাব্বিশ, বিশ্ববিদ্যালয়কে হেজিমনি থেকে মুক্ত করা হবে। শিক্ষার্থীরা যেন স্বাধীনভাবে সঙ্গীত, সাহিত্য, নাটক, শিল্পকলা চর্চা করতে পারে সেই পরিবেশ সৃষ্টি করা হবে। মাদ্রাসা থেকে আগত শিক্ষার্থীদের জন্য ওরিয়েন্টেশন প্রোগ্রাম থাকবে যাতে তারা সহজে একীভূত হতে পারে। সাতাশ, স্বচ্ছতা ও জবাবদিহিতা শিক্ষার্থীদের অধিকার নিশ্চিত করার মূল মন্ত্র। আমাদের লক্ষ্য হলো স্বচ্ছ ও জবাবদিহিমূলক প্রশাসন, যেখানে শিক্ষার্থীদের অধিকার সর্বোচ্চ গুরুত্ব পাবে।
সমস্ত ইশতেহার হইলো, সমস্ত ইশতেহার হয়ে গেছে। তুল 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 তুল।
বিশ্ববিদ্যালয়ের সকল বাজেট, প্রকল্প ও খরচের হিসাব অনলাইনে প্রকাশ করা হবে। যে কোনো প্রশাসনিক সিদ্ধান্তের কারণ ও প্রক্রিয়া স্বচ্ছভাবে
কয়টা?
ছাব্বিশ, শেষ সাতাশ শেষ।
প্রদর্শিত হবে। আমাদের সাতাইশ দফার ইশতেহার আপাতত শেষ হলো। সমন্বিত শিক্ষার্থী সংসদ প্রতিশ্রুতি দিচ্ছে, আমরা শুধু ইশতেহার দিয়েই থামবো না, বরং প্রতিটি প্রতিশ্রুতি আমরা নিশ্চিত করব যোগ্যতা ভিত্তিক
এটা ধর, তোর কাটা লাগবে না।
মাথা নিয়ে যেখানে সেখানে আসেন কেন?
শিক্ষক নিয়োগ, আমরা নিশ্চিত করব গবেষণা তহবিল বৃদ্ধি, আমরা নিশ্চিত করব আন্তর্জাতিক স্কলারশিপ প্রদান, কারিকুলাম আধুনিকায়ন, সুপার কম্পিউটার ও উন্নত ল্যাব স্থাপন, ওয়ান স্টুডেন্ট ওয়ান ল্যাপটপ
মাথা কাটতে বাসায় রেখে আসতে পারেন না?
এটা একটু ধরেন, আমি কাটি কাটি।
কার্যক্রম বাস্তবায়ন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে বিশ্বের র্যাঙ্কিংয়ে শিক্ষার্থীর সমন্বয়ে কার্যকরী ব্যবস্থা গ্রহণ, যার মাধ্যমে বিশ্ববিদ্যালয় সত্যিকারের বিশ্বমানের প্রশিক্ষণ হিসেবে শিক্ষাঙ্গন হিসেবে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এটা কি ই খাওয়ার জায়গা, বাদাম খাওয়ার জায়গা?
ধন্যবাদ সকলকে। আপনারা যার যার প্রশ্ন আছে আপনারা প্রশ্ন করতে পারেন, আমরা উত্তর দেব।
হুম।